তো প্রথমত হচ্ছে এই সে ছোট্ট বাচ্চাগুলো এখন বড় হয়ে গেছে, যে দেখেন মাশাআল্লাহ, সেই বাচ্চাগুলো আমরা সংগ্রহ করে নিচ্ছি। মাস দুই দিন চার দিন এরকম বয়স হয়েছে। সাধারণত ঘুঘু পাখি পঁচিশ থেকে ছাব্বিশ দিনে ওরা খেতে শুরু করে বাচ্চাগুলো। তো এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো, যেসব স্থানে রংপুর থেকে বাস যায়, এবং এগুলোর দামও অনেকটাই কম, মাত্র ছয়শো টাকা জোড়ায় আপনারা নিতে পারবেন। আর আরও একটা কথা বলে দিচ্ছি, আপনারা যদি কেউ পাঁচ জোড়া নেন, পাঁচ জোড়ার বেশি নেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওতে আপনারা যেটা দেখতে পারবেন বা আমি দেখানোর চেষ্টা করব, আমাদের অনেক দিন হয় ঘুঘু পাখিগুলোর খোঁজখবর নেওয়া হয় না। আর আলহামদুলিল্লাহ এর মধ্যে কিছু বাচ্চা দেখলাম মোটামুটি বড় হয়ে গেছে, যদিও এগুলো হচ্ছে আগের বারের বাচ্চা, বেশ অনেকগুলো বিক্রি হয়ে গেছে, আর এইগুলো আছে বিক্রি করার মতন। সো কেউ যদি ঘুঘু পাখির বাচ্চা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করলেই দেওয়া যাবে, কারণ এখন অ্যাভেলেবেল আছে। তো আমরা হচ্ছে প্রথমত এই উপরেরটা দিয়ে দেখতে শুরু করব। আর এটা হচ্ছে আমাদের সেই ঘুঘু পাখিটা যেটার চোখ লাল, অ্যালবিনো যে ঘুঘু পাখিটা, সেটার বাচ্চা দিছে। এই যে দেখেন লাল চোখালা। তো আমরা দেখব, যদিও এর বাচ্চাটা মেবি মনে হয় লাল চোখালা হয়নি, কারণ এর দেখলেই বোঝা যায় এটা কালো চোখালা বাচ্চা। আর আমরা প্রথমত আমি আগেও বলছি যে আমি কিন্তু আজকে বেশি বাচ্চা সংগ্রহ করব না, কারণ আমাদের কোনো বাচ্চা সংগ্রহ করার মেবি এখনও দশ পনেরো দিন হয়নি। সো এর মধ্যে আমরা হচ্ছে সেই ছোট্ট ছোট্ট যে বাচ্চাগুলো দেখছিলাম সেই বাচ্চাগুলোই আমরা আজকে হচ্ছে সংগ্রহ করে নিব। তো প্রথমত হচ্ছে এই সে ছোট্ট বাচ্চাগুলো এখন বড় হয়ে গেছে, যে দেখেন মাশাআল্লাহ, সেই বাচ্চাগুলো আমরা সংগ্রহ করে নিচ্ছি। আর আপনাদেরকে যেটা বললাম আমি যে সাধারণত ঘুঘু পাখি বছরে মানে আমার কাছে বছরে এমনও আছে বারো মাসে তেরো বার করে, আবার অনেকে আছে যেমন এই যে দেখেন এখন বাচ্চা সংগ্রহ কেবলই করলাম, দেখেন এরা আবারও ডিম নিয়ে বসে আছে। সো এই মাস যেতে না যেতে আবার পরম পরের মাসের মধ্যে ওরা হচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটতে শুরু করে যাবে। পরের মাসে আবার দেখা যাবে এই বাচ্চাগুলো আমরা সংগ্রহ করতেছি। মানে বারো মাসে তেরো বার না হলেও বারো মাসে দশ বার হয়, যেগুলো খুবই ভালো সেগুলো বারো মাসে তেরো বারও করে ফেলে। সো এত ভালো এদের হচ্ছে রেজাল্ট করে থাকে সাধারণত। তো আমি মনে করি, আর আপনারা যদি কখনো ঘুঘু পাখি আমার কাছ থেকে নিয়ে থাকেন, আমার বিশ্বাস যে অনেকেই নিছে, আর তারাও যদি রেজাল্ট করতে শুরু করে দেয়, আমাকে অলরেডি অনেকে বলে, সাধারণত অনেকে কমেন্ট করতে চায় না বা অনেকে বলতে চায় না, জানেনই তো একটা ব্যাপার আছে যে আপনি যদি খারাপ কিছু করেন তাহলে সবাই আসি বলবে আপনি এটা খারাপ করছেন, আর আপনার কাছ থেকে যদি কারো উপকার হয় বা কারো যদি ভালো কিছু হয় সেটা কেউ কিন্তু আসে বলতে চায় না। ব্যাপারটা হচ্ছে এইটাই আমাদের সমস্যা। সো আমার কথা হচ্ছে আপনার ভালোটাও ভালোটাও হলেও বলবেন, খারাপটা হলে খারাপটাও বলবেন, খারাপ হলে বলবেন আর ভালোটা হলে বলবেন না, এটা কিন্তু হবে না। মাশাআল্লাহ এখানে আরও দুইটা বাচ্চা পাইলাম। আর আমার কথায় কেউ কিছু মনে করবেন না, কারণ আমি সবসময় স্ট্রেট কথা বলা বলতে ভালোবাসি।
তো মাশাআল্লাহ আমরা হচ্ছে এই বাচ্চা দুইটাকেও সংগ্রহ করে নিব। আর এই বাচ্চাটারও দেখবেন যে এই বাচ্চা দুটারও দেখবেন যে ওদের বাবা মা আবারও ডিমে চলে গেছে, মানে আমার বিশ্বাস। আর এই বাচ্চাগুলো কিন্তু আমি আমার এখন আমি যেগুলো বাচ্চা সংগ্রহ করতেছি এগুলোর বয়স এক মাস দুই দিন চার দিন এরকম বয়স হয়েছে। সাধারণত ঘুঘু পাখি পঁচিশ থেকে ছাব্বিশ দিনে ওরা খেতে শুরু করে বাচ্চাগুলো ওদের বাবা মার সাথে সাথে, আর ফুললি সেলফিড হয়ে যায় এক মাস তিন চার দিনের মধ্যে ফুললি সেলফিড হয়ে যায়। দেখেন আপনাদেরকে যেটা বললাম, এখান থেকে কিন্তু আমরা বাচ্চা সংগ্রহ করলাম আর আপনাদের জন্য এই যে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ এদের বাবা মা আবারও ডিম দিছে এবং এই ডিম দুইটা দেখে মনে হচ্ছে একদম নতুন ডিম, মানে এখন মানে চার পাঁচ দিন হয়নি, কারণ জমেনি এখন পর্যন্ত। আর আসলে ডিমের জমার সময় হচ্ছে ছয় থেকে সাত দিন পর থেকে ফার্টিলিটি আসতে শুরু করে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর করে বসে আছে। আর এই জিনিসটাই দেখতে আমার বেশি ভালো লাগে, জোড়া টু জোড়া কত সুন্দর করে বসে থাকে। সো এখানে একটা বাচ্চা দেখছি, কিন্তু এই বাচ্চাটা সংগ্রহ করার মতো না, এটা এখন থেকে আরও আমার মনে হয় আট দশ দিন পরে সংগ্রহ করতে হবে। আর ঘুঘু পাখি প্রচুর পরিমাণে খাবার ফেলে, দেখেন কত বড় বড় খাবারের পট দিছি, এক ধরনের মাটির পটগুলো, তারপরেও এরা হচ্ছে খাবার ফেলায় দিছে। হ্যাঁ, এরা এত পরিমাণে খাবার ফেলায় দেয়, যদিও এই খাবারগুলো ফেলায় দিলেও আমি এই খাবারগুলো হচ্ছে কবুতরের জন্য খাবার কবুতরকে খেতে দেই, মানে নষ্ট হয় না আমার কাছে। এই যে এরা একটা ডিম দেখলাম নিচে পড়ে আছে, মেবি ডিমটা নষ্ট, কারণ নিচে পড়ে আছে আর ওরা নতুন করে আবারও ডিম তাপ দিচ্ছে, তার মানে হচ্ছে এটা আগের বারের ডিম ফেলাই দিছে ওরা। তারপরে এটা কি অবস্থা, মাশাল্লাহ এটাতেও দেখেন সুন্দর করে বসে আছে। আর ঘুঘু পাখির আপনাদেরকে যেটা বললাম, আপনারা যদি কোনোভাবে একবার শুরু করেন ঘুঘু পাখি, ইনশাল্লাহ আপনাদেরকে আর কখনো ফিরে দেখতে হবে না। ও হয় ওগুলো থেকে বাচ্চা বিক্রি করতে শুরু করবেন, না হলে ওগুলো দিয়ে আপনার খামার ভর্তি হয়ে যাবে। আর এতে আবার অনেকে বলবে কমেন্টে এসে যে ভাই আপনি মানুষের প্রবণতা দেখাচ্ছেন, লোভ দেখাচ্ছেন। আসলে এটা না, যেটা সত্যি সেটাই বললাম। কারণ মাত্র দুই জোড়া ঘুঘু পাখি দিয়ে আমি হচ্ছে শুরু করছিলাম। আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না, আপনারা যতদিন থেকে আমার ভিডিও দেখেন আমি যে কতগুলো জোড়া বিক্রি করছি আমার নিজেও কাউন্ট করে শেষ করতে পারবো না, আলহামদুলিল্লাহ। কারণ এদের অনেক পরিমাণে বাচ্চা। আর আমার এর আগে কিন্তু ঘুঘু পাখির সেট আপ ছিল বত্রিশ জোড়ার, সেই জায়গা থেকে আমি ষোলো জোড়ায় নিয়ে আসছি শুধুমাত্র এদের প্রোডাকশন অনেক বেশি হয় আর এতগুলো বাচ্চা আমি বিক্রি করতে পারি না। আর এগুলোর প্রোডাকশন বেশি হওয়ার কারণে কিন্তু একটা হয়েছে, যেটা আপনি বিশ্বাস করবেন কি না, আজকে থেকে দশ বছর আগে এই ঘুঘু পাখির জোড়া ছিল ছয় হাজার টাকা, আর এখন সরি ছয় হাজার টাকা অ্যাডাল ছিল, বাচ্চা ছিল তিন হাজার টাকা। সেই ঘুঘু পাখির এখন হচ্ছে জোড়া অ্যাডাল হচ্ছে এক হাজার টাকা আমি বিক্রি করি, আর বাচ্চা ছয়শো টাকা। আর অনেকে আবার বাজারে শুনি যে অ্যাডালেই বিক্রি করে চারশো টাকা, তিনশো টাকা। তো বুঝতে পারছেন যে এটার দাম কমে যাওয়ার কারণ কি? মাশাআল্লাহ একটা ছোট্ট বাচ্চা দাম কমে যাওয়ার কারণ একটাই যে এটা থেকে প্রচুর পরিমাণে এরা ডিম বাচ্চা করে এবং প্রচুর পরিমাণে যখন প্রোডাকশন হয় তখন কিন্তু অটোমেটিকলি দাম কমে আসবে বাজারে অ্যাভেলেবেল থাকার কারণে। তারপর আমরা নিচেরটা দেখব, মাশাআল্লাহ কত সুন্দর করে বসে আছে। আর ইনশাআল্লাহ আমার মানে আমি হয়তো বা আরও ঘুঘু কমায় ফেলতে পারি, এখনও ঠিক নাই, কারণ আমি বললাম তো যে ঘুঘু পাখি যে পরিমাণে খায়, হ্যাঁ সেই পরিমাণে ওর বাচ্চা থেকে বিক্রি করলে হয়তো বা অল্প কিছু অংশ লাভ অংশ হয়। কারণ আমার ইচ্ছা আছে সামনে হয়তো বা পুরা ঘর হচ্ছে ককটেল পাখি, অন্য অন্য যেমন সানকোনর, পাইনাপেল কনর, হ্যাঁ লরি, এই টাইপের বড় বড় পাখিগুলোর ফার্ম করতে যাচ্ছি, তো তাই হয়তো বা ছোটো পাখিগুলো আস্তে আস্তে কমাই দিব, এই না যে লস হচ্ছে। আর আপনারা যারা প্রথমের দিকে শুরু করতে যাচ্ছেন বা প্রথম অবস্থায় শুরু করতে চাচ্ছেন, বাজিগর পাখি পালছেন বা অন্য কোনো পাখি পালেন নাই, আমার মনে হয় এই প্রথম স্টেপে আপনি ঘুঘু পাখি দিয়ে শুরু করা সবচেয়ে বেটার। কারণ ঘুঘু পাখি যখন আপনি ঘুঘু পাখি হোক আর যে পাখি হোক, আপনার বাসায় এসে যখন ডিম থেকে বাচ্চা পারবে, মানে ডিম পারবে, তখন আপনার কনফিডেন্সটা অনেক হাই হয়ে যাবে। যখন বাচ্চা ফুটবে, সে বাচ্চা বড় হবে, তখন কিন্তু আপনার কনফিডেন্স আরও বড় হবে। তখন দেখবেন যে আপনি যে পাখি পালেন না কেন আপনার ওখানে ইনশাল্লাহ হতে শুরু করবে, কারণ আপনার ওখানে একটা পরিবেশ তৈরি হয়ে যাবে। এই জন্য আমার মনে হয় আপনারা প্রথম যদি জীবনে প্রথম শুরু করতে চান তাহলে এই ঘুঘু পাখিটা দিয়ে শুরু করতে পারেন বা বাজিগর পাখি দিয়ে শুরু করতে পারেন। এখন আমরা হচ্ছে আগের বারের যে বাচ্চাগুলো ছিল সেই বাচ্চাগুলোর সাথে এগুলোকে দিয়ে দিব। আর আপনাদেরকে তো আমি আগে ভিডিওর প্রথম অংশে বললাম, আবারও বলছি, এই ঘুঘু পাখিগুলো একদম ফুল সেলফিট, একদম এগুলো তিন মাস বয়স হয়ে গেছে, চার মাস হয়ে গেছে, ছেলে মেয়ে একদম হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করে আপনাদেরকে দিতে পারবো। তো এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো, যেসব স্থানে রংপুর থেকে বাস যায়, এবং এগুলোর দামও অনেকটাই কম, মাত্র ছয়শো টাকা জোড়ায় আপনারা নিতে পারবেন। আর আরও একটা কথা বলে দিচ্ছি, আপনারা যদি কেউ পাঁচ জোড়া নেন, পাঁচ জোড়ার বেশি নেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিব। তো এটা হচ্ছে বিশেষ অফার দিয়ে দিলাম আজকের ভিডিওতে। আর আমি এর আগে কখনো এরকম অফার দিইনি। এই যে সেই কোয়ালিটি বাচ্চাগুলো দেখেন, দেখে কতটা না সুন্দর লাগতেছে। আর আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।